Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
মৃত্যু চিরন্তন এবং বাস্তব কঠিন একটি সত্য। জন্ম যার হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে। এই চিরন্তন সত্যটিকে আমরা মনে প্রাণে সকলেই বিশ্বাস করি। আমরা কেউই মৃত্যুর ঊর্ধ্বে নই, আমাদের সকলেরই মৃত্যুবরণ করতে হবে। তবে আমাদের জিজ্ঞাসু মন মাঝে মাঝে অনেক অজানা বিষয় সম্পর্কেই জানতে চায়। তেমনি একটি প্রশ্ন হচ্ছে, মানুষের মৃত্যুর পর কি মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে? আর যদি মানুষের মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে, তাহলে কতক্ষণ মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে? আজকের এই ভিডিও থেকে আমরা মানুষের মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতটুকু সময় পর্যন্ত সক্রিয় থাকে তা বিস্তারিতভাবে এবং সহজভাবে জানার এবং বোঝার চেষ্টা করব। হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে যখন মৃতদেহের শরীরে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, তখনও মস্তিষ্ক সক্রিয় থাকে। বিজ্ঞানীরা ইঁদুরের ওপর গবেষণা করে দেখেছেন যে ইঁদুরের হৃদস্পন্দন বন্ধের তিরিশ সেকেন্ড পর মস্তিষ্কের কার্যাবলী স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। মানুষের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটে। মানুষের হৃদযন্ত্র বন্ধের পর ধীরে ধীরে মস্তিষ্কে অক্সিজেন এবং গ্লুকোজের সরবরাহ কমে যেতে থাকে। তখন মস্তিষ্ক আরো বেশি সক্রিয় এবং সচেতন হয়ে ওঠে। দুই হাজার সতেরো সালে লাইফ সাপোর্টে থাকা চারজন রোগীর ওপর একটি গবেষণা করে লাইফ সাপোর্ট বন্ধের পরও তাদের মস্তিষ্কের সক্রিয়তা দেখা গিয়েছে। রোগীদের মৃত্যু তিরিশ মিনিট আগে এবং পাঁচ মিনিট পরে ইইজির মাধ্যমে মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যাবলী দেখা হয়। চারজনের মাঝে একজন রোগীর মৃত্যুর পরও তার মস্তিষ্ক দশ মিনিট কার্যকর ছিল। ডাক্তার রোগীটিকে মৃত ঘোষণার পরও দশ মিনিট তার মস্তিষ্ক স্নায়বিক তরঙ্গ সৃষ্টি হয়, যা অনেকটা ঘুমন্ত অবস্থার মতো। তবে এক একজন মানুষের ক্ষেত্রে মস্তিষ্ক সক্রিয় থাকার সময়কাল এক এক রকম হতে পারে। অর্থাৎ হৃদস্পন্দন, পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র বন্ধের দশ মিনিট পরও মানুষের মস্তিষ্ক কাজ করে। মৃত্যুর পরও অক্সিজেন ছাড়া মস্তিষ্কের সেরেব্রাল কর্টেক্স সক্রিয় থাকে, যার জন্য মস্তিষ্ক বৈদ্যুতিক তরঙ্গ চলাচল হঠাৎ করেই বেড়ে যায়। হৃদস্পন্দন বন্ধের পরও শরীরের ভিতর কিছু অক্সিজেন অবশিষ্ট থাকে। ধীরে ধীরে মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বন্ধ হয়ে গেলে মস্তিষ্কের কোষগুলো মারা যেতে শুরু করে। কিন্তু তখন সক্রিয় থাকে মানুষের স্মৃতিকেন্দ্র। স্মৃতিকেন্দ্র বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত বেঁচে থাকার সময়ের নানান স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু কেন এমন হয়, এর ব্যাখ্যা এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, এমনকি বর্তমান কালের অতি আধুনিক বিজ্ঞানও। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা মৃত ঘোষণার পরও মানুষের মস্তিষ্ক কয় মিনিট সক্রিয় থাকতে পারে সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন।
আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।